Har Har Mahadev. Nandita' s Currykuriতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকেও ছিল আমার প্রচণ্ড শরীর খারাপ। হ্যাঁ, শরীর খারাপ বলতে জ্বরটা আসেনি, কিন্তু শরীরে মানে জোর পাচ্ছি না কাজ করার। কিন্তু কি বলতো, আসলে বসে থাকতেও পারি না, এই এক হচ্ছে সমস্যা। তো বসেই ছিলাম, মানে শুয়ে বসে কাটাচ্ছিলাম, দেখে হঠাৎ করে মনে পড়লো যে এইটা তো পরিষ্কার করা হয় না, তো সেই জন্য বসে বসেই পরিষ্কার করতে আরম্ভ করেছি। তো যখন দেখলাম পরিষ্কার করতে শুরু করেছি, তো তখন দেখলাম যে একটু ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে। তার কারণ হচ্ছে কাজ বাজ তো সেরকম কিছু করতে পারছি না, তো শেয়ার করার মতনও কিছু নেই, তো ভিডিও তো করতে হবে। তো সেই কারণে পরিষ্কার করছিলাম, তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি করছি, কারণ আমি ধরো স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তো সেই কারণে। আর ওই দেখো পরিষ্কার করতে গিয়ে তিনটে দেশলাইও পেয়েছি। তো কখন কোথা কী ভরে দিই অতই মানে খেয়ালই থাকে না। তারপর যখন ঝাড়াঝুড়ো করি তখন আবার খুঁজে পাই।
তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকেও কিন্তু আমার শরীর খুব একটা ভালো নেই, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। কিন্তু কি বলো তো, বসে থাকতে পারি না সারাক্ষণ, আবার যে রান্না বান্না করবো সেই ক্ষমতাটুকুও নেই। তো কি করবো আর, এই যে একটু কাজ ছিল সেটাই করলাম, মানে এইখানটা একটু গুছানো ছিল, তো সেইটা এই বসে বসে, এই যে বসে বসে যে কাজটা হবে সেটা একটু করলাম। চুপচাপ শুয়ে থাকতেও ভালো লাগছে না, আবার মানে যে কাজ করব সেই ক্ষমতাটুকুও পাচ্ছি না। তো কী করবো, এখন বাজছে 12টা 15, এখনও স্নান করিনি, এবার স্নান করব। শরীরটা এত দুর্বল লাগছে না, ভেতরটা পুরো মানে কাঁপছে একদম, মনে হচ্ছে এখানে হার্ট ফেল হয়ে যাবে। আর মানে ঠোঁট মুখ সব শুকিয়ে যাচ্ছে, তো জল খেতে হবে মনে হচ্ছে আরও, কীরকম একটা লাগছে ভেতরটা। তো তাও এই যে কাজগুলো করলাম, এই যে এটা গুছোলাম, এই দেখো এই তাকগুলো গুছোলাম, ওই ওপর তাকগুলো গুছোলাম, কিছু করলাম। এটা এখন তুলে দিই ওখানে। এই যে ঠিক আছে, এত জিনিস ফেলে দিই, তা সত্ত্বেও এইখানটা যে কেন মানে ফাঁকা হয় না বুঝতে পারি না। কিছু না কিছু নিয়ে সেই এখানটা জাম হয়েই থাকে। এই হচ্ছে কথা। এই ওষুধ হ্যান ত্যান এই সমস্ত কিছু নিয়ে এখানটা একদম ভর্তি হয়েই থাকে সবসময়। এখানটা কোনো সময়তেই ফাঁকা দেখতে পাবে না। আমি ফাঁকা করতে করতে আমি ক্লান্ত হয়ে যাই মাঝে মাঝে। তো চলো স্নান করে আসি। তো বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকে তো আমি রান্না বান্না করিনি, শাশুড়ি মা রান্না বান্না করেছে, শরীর খারাপ। তো সোমবার দিন পর্যন্ত রান্না করেছিলাম। সোমবার বিকাল থেকে শরীরটা খারাপ হয়েছে, তো সেই জন্য মঙ্গলবার আর আজকে বুধবার এই দুদিন রান্না করতে পারিনি। কিন্তু শরীর খারাপ হলে কী হবে, যখন জ্বরের ওষুধটা কখন খেয়েছি বলো তো, ওই ঠিক 9টা 9:30টার সময় জ্বরের ওষুধ খেয়েছি। আর জ্বরের ওষুধ খাওয়ার পর জ্বরটা ছেড়ে গিয়েছে, গরম লেগেছে। সেই সময়তে করেছি কি, গরম জলে সাবান মেখে স্নান করে নিয়েছি। তো তোমাদেরকে এই কথাটা বলছি, তোমরা যেন আবার বলে দিও না। ঘরে যদি জানতে পারে না তাহলে আমাকে আচ্ছাই দেবে। আর স্নান করার পরে 1 ঘন্টা পর থেকে তখন আবার আরম্ভ হয়ে যাচ্ছে, মানে কীরকম একটা মানে জ্বর চলে আসছে আর কি, একটা হালুনি কাঁপুনি আরম্ভ হয়ে যাচ্ছে। তো আজকে তো আমার এমন হচ্ছে, আজকে শরীরটা এত দুর্বল লাগছে, কথা বলতে গিয়েও মানে কাঁপছি, মানে দম লাগছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। আজকে তো মাথায় স্নান করে নিয়েছি, একটু শরীরটা কীরকম আনচান করছিলো, মাথায় স্নান করে নিয়েছি। তো জানে না ঘরে আর কি, অতটা বলিনি। তো আজকে একটু গরম লাগছিলো, বা স্নান করে নিয়েছি। জ্বর যা হবে হোক, স্নান কিন্তু ভালোভাবে করতে হবে, থাকতে পারি না, একদম থাকতে পারি না, স্নান না করে থাকতে পারি না। তারপর যা গরম, এই প্যাচ প্যাচে গরম, জ্বরে একটু ঠান্ডা লাগছে, শীত শীত লাগছে ঠিকই, কিন্তু কী আছে, গরম জল তো আছে, গরম জলে স্নান করে নিয়েছি, অসুবিধা কিছু নেই। তো যেহেতু শরীর খারাপ, এই দুদিন ধরো একটু তো আমি রান্নাবান্না করছি না, কাজকর্মও কম করছি, রান্নাবান্নাটাই তো শেয়ার করি বেশি, আর ঘরের কাজকর্ম টুকটাক শেয়ার করি, তো সেগুলো তো কিছু করতে পারছি না, তো সেই কারণে ব্লগটা ছোটোই হচ্ছে। তো যাই হোক, তোমরা যদি আমাকে ভালোবাসো অবশ্যই আমার ভিডিও দেখবে, আমাকে লাইক করবে। হ্যাঁ, এই হচ্ছে কথা। আমি জানি বেশ কিছুজন আছে যারা রেগুলার আমার ভিডিও দেখে, তো আমি বুঝতে পারি। তো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
তো এই তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। আর এই চোখগুলো না প্রচণ্ড ব্যথা করছে, চোখগুলো মানে এমন করে চোখটা যখন বুজছি না খুব আরাম লাগছে, একটু ভাপ নিলে আরাম লাগছে। তো একটু ভাপও নিয়েছিলাম আজকে, সন্ধেবেলায় আবার ভাপ নিতে হবে, সন্ধেবেলায় ভাপ নিতে হবে, তাহলে এখানে ঠিকঠাক হবে। তিন শাশুড়ি বৌমা আছি, খাবো, বড় মা, আমি আর আমার শাশুড়ি, তিনজনে খাওয়া দাওয়া করবো।
পরে করবে।
পরে করবেন, অন্য সময় তো ফোন করে। পটল আলু সেদ্ধ না ঝিঙে আলু সেদ্ধ গো এটা?
পটল পটল পেকে গেছিল।
ওটা কিসের ডাল?
মুগ কলাই। বাপরে, টক টক না আচার, লঙ্কা দিয়ে মাখা দিয়ে খাও।
পারলাম, আপনি খান।
আমি এখন
হ্যাঁ, আমি খাবো। তো বন্ধুরা দেখো, আমি লাঞ্চের সময় চলে এসেছি আর খাওয়া দাওয়া করছি। তো এই লাঞ্চের সময়টায় স্কুল মানে যেদিনকে স্কুলের দিন হয়, তো ছুটির দিন যেদিন না হয় আর কি, ছুটির দিন ছাড়া বাকি দিনগুলোতে কি হয় বলো তো, আমরা তিন শাশুড়ি বৌমা মিলে খাওয়া দাওয়া করি। আর এই খাওয়া দাওয়ার সময়টায় আসলে খুব একটা ক্যামেরা, হ্যাঁ তো যেটা বলছিলাম, এই খাওয়া দাওয়ার সময় ক্যামেরা করতে ইচ্ছা করে না। তার কারণ হচ্ছে ধরো একটা গল্প করতে করতে খাওয়া দাওয়া করি তো যতই হোক, তো সেই সময়টা আর কি অনেকটা এনজয় করি, তো সেইটা নষ্ট করতে চাই না। আর সব সময় ক্যামেরা ধরতে কীরকম একটা লাগে না, তো সেরকমই একটা ব্যাপার। তো যাই হোক, বৃষ্টি আসবে মনে হচ্ছিলো, তো কাপড়গুলো শুকিয়ে গিয়েছে দেখলাম খাওয়া দাওয়ার পরে। তো সেই কাপড়গুলো নিয়ে এসে আমি টুকটাক করে একটু একটু করে ভাঁজ করে রাখছিলাম। আর এদিকে শ্বশুরমশাই স্কুল থেকে বাড়ি ফিরে গেছে, আর আমার যেগুলো জিনিসগুলো ছিল সেগুলো নিয়ে গিয়ে আমি আমার রুমের মধ্যে রাখলাম, ওগুলো পরে ভাঁজ করব। আর এদিকে দুই শাশুড়ি মায়ের কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম। আর তারপর দেখো চলে এসেছি কলতলায়। তো কলপাড়ে এসেছি, তার কারণ হচ্ছে ওখানে হচ্ছে আমার একটা ওড়না ছিল, যেটা আমি স্নান করে চুলে পেঁচিয়েছিলাম ওই ওড়নাটা আর কি, যাতে চুলটা একটু শুকিয়ে যায়। তো সেই ওড়নাটা আর একটু জল কাচা করে নিই। আর ওড়নাটা যখন জল কাচা করতে গেলাম না, তখন কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েও গেছে। বললাম না যে বৃষ্টি আরম্ভ হবে করে সমস্ত শুকনো জামা কাপড়গুলো তুলে এনে ভাঁজ করছি। তো তুলে এনে ভাঁজ করতে করতে কিন্তু তারপর দেখছি বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। তো ওই বৃষ্টির মধ্যেই ওই টুক করে গিয়ে ওড়নাটা কেচে নিয়েছি আর মিলে দেওয়া হয়ে গেল। তো তারপর আমার রুমের মধ্যে চলে এসেছি, না রুমের মধ্যে আসিনি, সরি, আমার রুমের মধ্যে ঢুকছি। তো এবার আমার জামা কাপড়গুলো ঠিকঠাক করে ভাঁজ করে রেখে দেবো। কী হচ্ছে বলো তো, আসলে জ্বরের ওষুধটা খাচ্ছি তো, খাওয়ার পরে কিছুক্ষণ জ্বরটা বেশ আসছে না, তখন মনে হচ্ছে একটু এটা ওটা করি। তারপর যখন আবার জ্বর আসছে তখন আবার মানে খুব ক্লান্ত লাগছে আর কি। তো কী করব, নিজের কাজটুকু তো নিজেকে করতেই হবে, তাই না বলো? হ্যাঁ, তো এমনিতেই ধরো ঘরে প্রচুর কাজ থাকে, তো সেই কাজগুলো তো শাশুড়ি মারা করছেই, তো তারপরেও যদি আবার আমার কাজটাও করতে হয় তাহলে তো অনেকটাই মানে কষ্টের ব্যাপার, কারণ ওনাদেরও তো বয়স হয়েছে। তো সেই কারণে সেই দিক থেকে দেখতে গেলে আর কি যেটুকু করছে সেইটুকু যথেষ্ট। তো সেই কারণে আর আলাদা করে আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো আর বলতে পারি না বা বলিও না কোনো সময়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পিছনে আমার আলনাটা অনেকখানি ফাঁকা হয়ে রয়েছে। তার কারণ হচ্ছে কি বলো তো, বাবার বাড়ি যাওয়ার কথা আছে, বাবার বাড়ি যেতে হবে মেয়েকে আনতে। তো সেই কারণে আলনাতে যেগুলো ছিল সেগুলো সমস্ত কিছু গুছিয়ে <clears throat> একটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। আর আমি যখনই বাবার বাড়ি যাই না বা কোথাও যাই, তো সমস্ত আলনা জিনিসপত্রগুলো একটা মানে জামা কাপড়গুলো একটা ব্যাগের মধ্যে ভরে মানে চেন টেন লাগিয়ে দিয়ে তারপরে যাই আর কি। তার কারণ হচ্ছে আমার মনে হয় কী বলো তো, আলনাতে থাকলে যদি আবার মাকড়সার ঝুল পড়ে তো সেইগুলো এসে আবার পরবো, আমি পরবো, আমার মেয়ে পরবে, তারপরে আমার বর পরবে, তো সেই কারণে দিয়ে যদি গায়ে আবার কিছু বেরিয়ে যায়, তো সেই কারণে আমি আলনাতে কোনো কিছু জিনিস রেখে যাই না। সমস্ত জিনিস একটা ব্যাগের মধ্যে ভরে রেখে দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিই ভরে। নিয়ে ভরে রাখার পরে কী করি, ওই <clears throat> চেনটা ওই যে দেখছো না ওই ব্যাগটা নামালাম, ওই ব্যাগের মধ্যে সমস্ত জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। এসে আবার সেগুলো ব্যাগ থেকে বার করে আবার আলনার মধ্যে রেখে দেবো।
তো বন্ধুরা, টুকটাক কাজকর্ম আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেগুলো আমার শরীর খারাপ থাকলেও করতে হতো বা হবেও, তার কারণ এগুলো আমার একান্তই নিজস্ব কাজকর্ম। আর ফ্যান চলছে, একটু আওয়াজ হবে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, গরম লাগছে প্রচণ্ড। তো যেগুলো কাচতে দেওয়া ছিল সেইগুলোই একটু ভাঁজ করে রাখলাম। আর ওইটা যে দেখলে ওই যে বড় মায়ের কাপড়, তো শাশুড়ি মায়ের কাপড় আগেই ভাঁজ করে রেখেছি, এই হচ্ছে কথা। তো সেগুলো করলাম, আর আমার কাপড় যেগুলো ছিল সেগুলো ভাঁজ করে রাখলাম। আসলে কি হয়, আগে ভাবতাম যে ব্লগ ভিডিও বা যে কোনো ভিডিও করে দেখতে বেশ মজা লাগে, কিন্তু আসলে ওই ভিডিও করার জন্য ভিডিওর পিছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা একমাত্র যারা ভিডিও করে তারাই জানে। কারণ একটা কাজ এক মনে করা, আর সেই কাজটা করার আগে আমাকে মানে করতে যাব তার আগে চিন্তা ভাবনা করতে হয় কি তাহলে এটা শেয়ার করি, ভিডিও টাইমটা একটু বাড়বে, সবাই ভিডিওর মধ্যে তো কিছু দেখাতে হবে, শুধু তো কথা বললে চলবে না। তো তার জন্য কী করতে হবে, স্ট্যান্ড আনতে হবে, ক্যামেরা সেট করতে হবে। তো যে যখন যেখানে কাজ করছি, কাজটা তো আর একটা ঘরের মধ্যে থাকে না, কখনো উঠানে থাকে, কখনো রুমের মধ্যে থাকে, কখনো রান্নাঘরে থাকে, আদার্স যে রুমগুলো থাকে সেখানে থাকে। তো সমস্ত জায়গায় কি স্ট্যান্ড নিয়ে নিয়ে ঘুরে বেড়ানো সম্ভব বলো? তো এইভাবেই যখন যে কোনো কাজ শেয়ার করতে হবে তো আগে ক্যামেরা মানে ফোনটাকে সেট করো, তারপর সেই ফোনের সামনে মানে কাজ করো, আগে সেট করো, তারপরে তার আগে স্ট্যান্ড, ফোনের স্ট্যান্ডটা তো একটা জায়গায় থাকে ধরো, তো সেটা তো আর তো এখানে ওখানে হেঁটে চলে বেড়ায় না স্ট্যান্ড, যে স্ট্যান্ড চলে আয় বলে চলে আসবে না, সেটাকে নিয়ে আসতে হবে, ফোনটাকে সেট করতে হবে। তো সত্যি অনেকটা পরিশ্রম থাকে। তারপরে তো ভিডিও এডিট করা, থাম্বনেল বানানো, টাইটেল ঠিক করা, অনেক কিছু ব্যাপার থাকে। একমাত্র যারা ভিডিও করে তারাই জানে, সত্যি তারাই জানে। আমি যেহেতু আগে করতাম না তো ভিডিও, জানতাম না, কিন্তু আমি যেহেতু এখন ভিডিও করি গত এক বছর ধরে, মাঝে বাদ ছিল হয়তো একটা বছর মাঝে বাদ ছিল, কিন্তু আমি জানি, কারণ পুরোটা আমি নিজের হাতেই করি, ভিডিও বানানো থেকে, এডিট করা থেকে, থাম্বনেল দেওয়া থেকে, টাইটেল দেওয়া, সমস্ত কিছু আমিই করি। তো সেই জন্য ক্যামেরা সেট করা, সেই জন্য আমি জানি, বুঝতে পারি এখন আর কি। ভিডিও আমি খারাপ ভালো যেমনই করি না কেন, কিন্তু এটা বুঝতে পারি যে একটা ভিডিও করার পিছনে অনেকটা পরিশ্রম থাকে, অনেকটা পরিশ্রম থাকে, সে যেই করুক না কেন। আর কি, আর একটা ব্যাপার হচ্ছে ক্যামেরার পিছনে একটা মানুষ অন্যরকম থাকে, কিন্তু ক্যামেরার সামনে তো তখন তাকে একটু তো অন্যরকমভাবে থাকতেই হয়। সবাই যখন সেটা যখন অনেক অনেক মানুষ যখন ভিডিওটা দেখছে তখন তাকে তো একটু অন্যরকমভাবে থাকতেই হবে, তাই না? তো এখন বাজছে 2:30, একটু বিশ্রাম করব, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বৃষ্টি পড়তে লেগেছে, ওই জন্য যেগুলো শুকিয়েছি সেগুলো নিয়ে এসে ভাঁজ করে রাখলাম। আর এখন তো স্কুল থেকে বাড়ি আসেনি, আর মেয়ে তো এখনও মামার বাড়িতেই রয়েছে। ভালো লাগছে না, মেয়ে মামার বাড়িতে আছে, একদম ভালো লাগছে না, মন মানে এতটাই খারাপ কি বলবো। দেখি আমিও যাব আনতে, আমিও যাব, মেয়েকে নিয়ে আসতে যাব।
চলো একটু বিশ্রাম করি, আবার বিকালে আসছি।
তো বন্ধুরা বিকেল নয়, একবারে চলে এসেছি, একেবারে চলে এসেছি একদম ডিনারে। তো রাত্রে খাবার দাবার শুরু করে নিয়েছি। আর পরের দিনকে হচ্ছে যে মেয়েকে আনতে যাব, তো তার আগের দিন রাত্রে আমরা খাওয়া দাওয়া করছি। তো যাই হোক বন্ধুরা, আমার শরীরটা আসলে ঠিক হয়নি, তো যার কারণে আমি দুদিন ভিডিও দিতে পারিনি। ওই দুদিন পরে আজকে আবার ভিডিওটা পোস্ট করছি। তো স্বাভাবিক কারণেই একটু উল্টোপাল্টা তো হয়েই গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিচ্ছি, রাত্রে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর করার পরে হচ্ছে এবার ব্রাশ করে নেবো, ব্রাশ করে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর কি বলবো, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো যাই হোক, সবাই মিলে খেতে বসে গিয়েছি, এই হচ্ছে। আর কি বলো তো, দুদিন ভিডিও দিতে পারিনি আমার। তো বন্ধুরা দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, তো তার জন্য আমার প্রচণ্ড খারাপও লাগছিল। আর এই যে দেখো, রাত্রেবেলায় আমি ব্রাশ করে নিচ্ছি, আর ব্রাশ ট্রাশ করে এবার শুয়ে পড়বো। তো চলো, টাটা, গুড নাইট।